নমস্কার গুণীজন, রাধে কৃষ্ণ। আজকের গল্প শ্রী জয়দেব গোস্বামীর জীবনী। তো জয়দেব গোস্বামী একজন মহান সেবক ছিলেন। তো তার জীবনীটা অনেকটাই বড়, তার সেটাকে আমি চারটে ভাগ করেছি এবং চারটে ভাগের প্রতিদিন এক একটি করে ভাগ আপনাদেরকে শোনাবো। আর আপনাদের ভালো লাগলে আমাকে জানাবেন। তো এই মহান ভক্তের জীবনী তো কোনো ছোটোখাটো জীবনী নয়। তো উনি একজন মহান মানব ছিলেন এবং আমার গোবিন্দের একজন পরম ভক্ত ছিলেন, তাই অনেকটা বড়, তাই তো আপনাদের সঙ্গে ছোট ছোটোভাবে আমি ভাগ করছি। প্রারম্ভিক জীবন এবং তার জীবনের পটভূমি। শ্রী জয়দেব গোস্বামী একাদশ শতাব্দীতে বীরহম জেলার কেন্দু বিল্লব গ্রামে আবির্ভূত হন। তার পিতার নাম ভোজাদেব এবং মাতার নাম বামাদেবী। তার প্রাথমিক জীবন সম্পর্কে খুব কমই জানা যায়, তবে বলা হয় যে তিনি খুব অল্প বয়স থেকে সংস্কৃতের পণ্ডিত ছিলেন এবং আধ্যাত্মিক জীবনের দিকে ঝুঁকেছিলেন। তার সমসাময়িক তাকে সুরের অবতার বলে বর্ণনা করেছেন। গীত গোবিন্দম মহাকবি হিসেবে শ্রী জয়দেব গোস্বামী সর্বাধিক বিখ্যাত হয়েছিল। শ্রী চৈতন্য মহাপ্রভু বিশেষ করে গীতা গোবিন্দ এই সেই সাথে কান্তিদাস ও বিদ্যাপতি রামানন্দ রায়ের কাজ এবং বিল্বমঙ্গল ঠাকুরের কৃষ্ণ কর্ণামৃত শ্রবণ করতে পছন্দ করেছিলেন। গীত গোবিন্দম শ্রী শ্রী রাধা গোবিন্দের অন্তরঙ্গ বিনোদনের পরিপূর্ণ এবং যার যথেষ্ট আধ্যাত্মিক ধার্মিকতা অর্জন করেছেন তাদের জন্য, যারা শ্রীহরি আমোদ ও প্রমোদের স্মরণে আস্বাদন করেন এবং সর্বদা ওই অতীন্দ্রিয় ঐশ্বরিক বর্ণনা শোনার জন্য ব্যাকুল থাকেন, তাদের জন্য এই শ্লোকগুলি মধুর মতো মিষ্টি, যা সরস্বতীর আশীর্বাদে জয়দেব রচনা করেছিলেন। জগন্নাথপুরীর যাত্রা। যুবক হিসাবে জয়দেব অনেক পবিত্র স্থান পরিভ্রমণ করেছিলেন। জগন্নাথপুরীতেও যান তিনি। সেখানে তিনি পদ্মাবতী নামে এক ভক্ত মেয়েকে বিয়ে করেন, যিনি ভগবান জগন্নাথের কে দেবতাকে উৎসর্গ করেছিলেন। তো জয়দেব প্রভুর প্রতি গভীর ভালোবাসা গড়ে তুলেছিলেন। পুরীর সৌন্দর্য এবং ভগবান জগন্নাথ দ্বারা অনুপ্রাণিত হয়ে তিনি গীত গোবিন্দম রচনা করেছিলেন, যা দ্রুত বৈষ্ণব সম্প্রদায়ের আনন্দে পরিণত হয়েছিল। সেই সময় গজপতি পুরুষোত্তম ছিলেন প্রাদেশিক রাজা। তিনি জয়দেবের প্রতি ঈর্ষান্বিত ছিলেন এবং একটি দুর্ভাগ্যজনক প্রতিদ্বন্দ্বিতায় করেছিলেন। নিজেকে জয়দেবের সমতুল্য একজন প্রধান কবি মনে করে রাজা অভিনব গীতগোবিন্দম নামে একটি রচনা রচনা করেছিলেন। সেই সময় ভগবান জগন্নাথ দেব পরীক্ষা নেন। একদিন রাজা তার উপদেষ্টাদের ডেকে পাঠালেন এবং তাদের যে জয়দেবের কাজকে ছাড়িয়ে যাবে সেই আশায় তার কাছে ব্যাপকভাবে প্রচার করতে বললেন। যাই হোক, এমনকি তার নিজের লোকেরাও এই প্রচেষ্টায় উপহাস করেছে। এটাকে নিছক প্রদীপ ব্যবহার করে সূর্যের সাথে প্রতিযোগিতা করার চেষ্টার সাথে তুলনা করা হয়। রাজা নির্লস ছিলেন এবং শীঘ্রই একটি বিতর্ক দেখা দেয়। ব্রাহ্মণরা সিদ্ধান্ত নিয়েছিলেন যে উভয় পাণ্ডুলিপি রাতারাতি ভগবান জগন্নাথের দেবতার সামনে রাখা হবে এবং সকলের মধ্যে ভগবান তার সিদ্ধান্ত নেবেন সকালের মধ্যে। ঠিক সেই মতনই বা পাণ্ডুলিপি দুটো ভগবান জগন্নাথের সামনে রাখা হয় এবং সকালের মধ্যে ভগবান সেখানে আসেন। তারা দেখতে পান জয়দেবের গীত গোবিন্দম দেবতা বুকে আঁকড়ে আছে, রাজার পাণ্ডুলিপি মেঝেতেই পড়ে রয়েছে, ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। এখান থেকে সিদ্ধান্ত পরিষ্কার ছিল। তো এখান থেকে আরও অনেক জীবনী রয়েছে। তো আজকের যে দুটো গল্প আপনাদের বললাম, সেখান থেকে আমরা কি শিক্ষা পাই এই জয়দেব গোস্বামীর জীবন থেকে? নম্রতা ও ভক্তি। জয়দেব গোস্বামীর জীবন আমাদের নম্রতা ও ভক্তির গুরুত্ব শেখায়। একজন মহান পণ্ডিত কবি হওয়া সত্ত্বেও তিনি নম্র ও প্রভুর অনুগত ছিলেন। তার গভীর ভক্তি তাকে ভগবান কৃষ্ণের ঐশ্বরিক আশীর্বাদ পেতে সাহায্য করে। ঐশ্বরিক ইচ্ছার বিকাশ। রাজার সাথে প্রতিদ্বন্দ্বিতায় মতো চ্যালেঞ্জের মুখোমুখি হলে জয়দেব প্রভুর ইচ্ছায় প্রতিযোগিতায় জড়া জড়ায়নি, কিন্তু সিদ্ধান্তটি ভগবান জগন্নাথের উপর ছেড়ে দিয়েছিলেন, যিনি স্পষ্টভাবে তার পছন্দ দেখিয়েছিলেন। আজ আজকে এইটুকুই থাক। আগামী দিনে আমি আবার আসব জয়দেবের নতুন জীবনের কাহিনী নিয়ে। আজকে আমার এইটুকুই থাক। রাধে কৃষ্ণ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার রাধা গোবিন্দের চরণে থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে।